দাদা জয় শ্রীরাম, আমরা আসছি। জয় বাংলা। দাদা কালকে আসছি। আরে দাদা, আপনি তো ওকেও হাত দেখালেন, আমাকেও হাত দেখালেন। আরে আপনার কি মনে হয় কে জিতবে? আরে আমরা জিতবো। আমরা মানে আপনি কাকে বুঝাচ্ছেন বলুন তো? We shall overcome, we shall overcome, we shall overcome someday. দেখ দেখ, দাদা we shall over গানটা গাচ্ছে, মানে এটা ইন্ডিয়া জুটের গান, বুঝলি তো? দাদা ইন্ডিয়া জুটের সাপোর্টার। আরে না রে ভাই, আমি কারো গান গাইছি না, আমি বলছি আমরা তোমরা আমরা সবাই মিলেই তো জিতবো না? যেই জিতুক, আমাদের দেশের মানুষের ভোট দিয়ে জিতাবে না, তো আমরাই তো জিতবো। দাদা সবাইকে নিয়ে সবাই সঙ্গে দেশকে উন্নয়নের কথা বলছে, মানে সবকা সাথ সবকা বিকাশ। দাদা ইন্ডিয়ার সাপোর্টার নাকি দাদা? আচ্ছা তুমি শিওর তোমার পার্টি জিতবে? হ্যাঁ আলবাত জিতবো। তুমি শিওর তোমার পার্টি জিতবে? আমরা আসছি মানে আসছি, বাজিতে আমি রাজি। তাহলে কালকে ডান এই জায়গায় আমাদের পার্টি হবে, যে হারবে সে খাওয়াবে। তাহলে এখন উঠি, কাল দেখা হবে এই সময়।
কে জিতবে তো বললেন না।
আরে ভাই আগে বাজি জিতো তারপর।